নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি একটা দারুণ স্বাদের মিষ্টি রেসিপি। খুব সহজ পদ্ধতিতে এবং খুব তাড়াতাড়ি এই মিষ্টিটা তৈরি করে নেওয়া যায়। প্রথমে আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, ননস্টিক প্যান বসিয়েছি আর দিয়ে দিলাম হাফ বাটি বেসন। বেসনটা একটু ভেজে নিয়ে দিয়ে দেবো হাফ বাটি ময়দা। ময়দার সাথে বেসনটা আর একটু ভেজে নিয়ে কিছুক্ষণ সময় ধরে ভাজতে হবে। ভালো করে ভেজে নিয়ে এখন আমি অ্যাড করব ওই বাটিরই হাফ বাটি ঘি। ঘিটাকে দিয়ে বেসন আর ময়দার সাথে বেশ ভালো করে ভেজে নেব। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন এই পর্যায়ে 5 মিনিট ধরে এইভাবে আমি ভেজে নিলাম ঘি দিয়ে। এখন আমি গ্যাস থেকে, বেশ কালারটাও চেঞ্জ হয়ে গেছে, এই পর্যায়ে গ্যাস থেকে নামিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি মিক্সিং জারে ওই বাটিরই হাফ বাটি চিনি আর 4টে এলাচ দিয়ে একটু গুঁড়ো করে নিলাম। গুঁড়োটা খুব ভালো করে করতে হবে, বেশ মিহি গুঁড়ো করেছি। এখন এদিকে আমার মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করছি 3 টেবিল চামচ লিকুইড দুধ। এখানে কিন্তু বেশি দুধ দেওয়া যাবে না। দুধটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখন আমি চিনি আর এলাচের গুঁড়োটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে বেশ মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নিয়ে এখন একটা সুন্দর ডোয়ের মতন তৈরি হয়েছে। হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে এখন আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। এখান থেকে একটু একটু করে নিয়ে হাতের মধ্যে এইভাবে গোল করে নিয়ে সবকটা মিষ্টি এরকম করে আমি তৈরি করে নেব। একদম পুরো প্যারার শেপ হয়ে গেছে। এখন আমি সবকটা মিষ্টির উপরে একটু করে কাজু বাদাম এইভাবে দিয়ে দেব, তাহলে খেতে বেশ ভালো লাগবে।